হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। শাশ্বতীস ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে শনিবার, আর আজকে ছেলে ছুটি আছে, আর হচ্ছে রান্নাবান্না দিয়ে স্টার্ট করে দিয়েছি। যাই হোক, আপনারা নিশ্চয়ই ভালো আছেন এই কামনা করেই আমি ভিডিওটা শুরু করলাম। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইবটা নতুন যারা যেতে যেতে করে দেবেন, এটা অনুরোধ রইল। আর এখানে আজকে রান্নাবান্না দিয়ে স্টার্ট করে দিয়েছি, কারণ পুজো আচ্ছা ওখানে আমার কমপ্লিট হয়ে গেছে, ওই যে দেখতেই পাচ্ছেন একদম ওই কোণে। হ্যাঁ, আর ছেলে আজকে বাড়িতে আছে, ওদের আজকে ছুটি, ওই আমাদের মুসলিম ভাই বোনেদের আজকে একটা পরব আছে, ওই জন্যে আর কি ছুটি। তা সে যাই হোক, কালকের থেকেই ছুটি শুরু হয়েছে। আর আজকের রান্না বলতে মাছটা না করে রেখে দিয়েছি কালকে পমফ্রেট মাছটা, সেটা পুরোটা কেউ খায়নি, পুরো ধরাই রয়েছে। কেন আগের দিনের মাছটা এই গরমে কি হয়েছে বলুন তো বন্ধুরা, কেউ খেতে চাইছে না তো, এই জন্যেই সব মানে পড়ে থাকছে আর কি। ওই জন্যে মানে হচ্ছে কি, মানে রান্না বান্না একটুখানি কম কমই এখন করতে হচ্ছে, এই কারণেই খুব কম হয় না আমার রান্না। রান্না আমাকে মানে করতেই হয়, কারণ আমার কর্তা একটু এটা ওটা খেতে ভালোবাসে, জানেন তো বাড়ির বেটা ছেলেরা, ওর দিকে তাকিয়ে আমাকে করতে হয়। কারণ ও না এই এক তরকারি এরকমভাবে ছোটো থেকে খেয়ে অভ্যেস নেই তো, ও খেতে চায় না এই আর কি। তা এই আমাদের আলু ভাতে ভাত যা হোক হলেই হয়ে যায়, ও আবার শুকনো জিনিসটা খেতে পায় না, একটু ডাল সেদ্ধ হলেও ওকে করে দিতে হয়। আলু সেদ্ধ দিয়ে খেয়ে নেবে ঠিক কথা, মানে আলু সেদ্ধ আর ডাল মানে একটু ঝোল টাইপের কিছু হলে খেয়ে নেবে। আর সেটা হচ্ছে আমার নাতনিরও সেই জিনিসটাই হয়েছে, দাদুর মধ্যেই পেয়েছে, একটু ঝোল না হলে খেতে পারে না, এই আর কি। তা যাই হোক, ভিডিওটা শুরু করেছি যখন, তাহলে দেখতে থাকুন একটা ঝাঁ চকচকে ব্লগ, ডেলি ব্লগ। প্রতিদিনের মতো যেরকমভাবে ব্লগ দিই সেইভাবেই দিচ্ছি, অবশ্যই দেখবেন বন্ধুরা। এটা আশা করব আমি যে আমার ব্লগ নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে এবং আমাকে নিয়ে মানে এগিয়ে নিয়ে যেতে আপনারা সাহায্য করবেন। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন ব্লগটা। দেখুন এখানে করছি আমি গোলা রুটি, এটা আটা ময়দা দুটো মেশানো আছে, আর লঙ্কা দিয়ে দিয়েছি, আর একটু সুজি দিয়েছি, দিয়ে আর নুন আর মিষ্টি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি, নিয়ে আর এটা চাপিয়ে দিয়েছি। আসল এই আমার না ওভেনটা একটুখানি মানে সার্ভিস করাতে হবে, একটু জোরটা কম হচ্ছে, বুঝেছেন তো, ওই জন্যে। যাই হোক, বন্ধুরা, এই যে গোলা রুটি শুধুই খাচ্ছি, আমার শুধুই ভালো লাগে খেতে, গোলা রুটিটা শুধুই খাবো, আর একটু পরে চা খাবো, ব্যাস হয়ে যাবে। সেদিনকে চাল পটলটা করেছিলাম, সবার খুব ভালো লেগেছে, তাই জন্যে আজকেও বলেছে চাল পটল করতে, তাই জন্য একটু চাল পটল করবো আর বাঁধাকপির তরকারি করব, ব্যাস। আর মাছ রয়েছে, পমফ্রেট মাছ কালকে করেছিলাম, সেটা পুরোটাই 4টে পিস রয়েছে, বড় বড় গোটা গোটা হয়ে যাবে। আমি আর মৌ তো চাল পটলই খাবো, আমাদের এইটুকুনি করে খাওয়া আমাদের দুজনের হয়ে যায়। আর ওদের ভাত তবু বসিয়েছি, নাতনি তো ওসব খায় না, খাবে না, তাই জন্যে নাতনিটা বসিয়েছি ভাত, যে ওখানে হচ্ছে ভাত আর ওই পটলটা ভাজা বসিয়েছি। তাহলে বন্ধুরা এখানে দেখুন একদম চাল পটলটা বসিয়ে দিয়েছি। আগের দিন যেহেতু রেসিপিটা দেখিয়েছিলাম ওই জন্য আর দ্বিতীয়বার ওটাকে রিভিউ করলাম না, একদম বসিয়ে দিয়েছি। একটু তাড়াহুড়ো রয়েছে, অনেক কাজ আজকে, সারাদিনই ধরে কাজ চলবে। এই সকাল থেকে উঠলে কাজ আর কাজ, কাজ আর শেষ হয় না। আর প্রচণ্ড গরম, এত গরম পড়েছে, বৃষ্টি হলেই দেখছি গরম আরও বেশি বাড়ছে, যে একটু ঠান্ডা ওইটুকুনির জন্য হচ্ছে, তারপরে আবার গরমটা বেড়ে যাচ্ছে। যাই হোক, এখানে দেখুন একটুখানি জিরে দিয়ে দিলাম, জিরেটা দিতে ভুলে গিয়েছিলাম, আর দিয়ে এবার চাপা দিয়ে রেখে দিলাম। আর ওদিকে দেখুন জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়ে তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে আর বসিয়ে দিচ্ছি বাঁধাকপিটা। বাঁধাকপিটা এত বাজে, না প্রেশারে সেদ্ধ করে আমার এটা করাটা ঠিক হয়নি, কারণ বাঁধাকপিটা খেতে ভালো হয়েছে, কিন্তু কি বলুন তো, হ্যাঁ কীরকম একটা শক্ত শক্ত ভাব, ওটা যদি প্রেশারে করে নিতাম তো ভালো হতো। যাই হোক, আর কিছু তো করার নেই, করে ফেলেছি যখন। আর এখানে দেখুন রান্নার মানে শুধু বাঁধাকপিটা চলছে, আর ওই চাল পটল হয়ে গেছে।
আর এখানে দেখুন আমি কিন্তু অনেক দিন আর কি এই ক্যাবিনেটের ভেতরগুলো পরিষ্কার করা হচ্ছে না, ওই জন্যে ক্যাবিনেটের ভেতরগুলো একটু ধুলো মতো দেখছি পড়েছে, তাই জন্যে ওইগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কারণ এর ভেতর আমার সব মাসকাবারি জিনিসপত্র যেগুলো আসে আর কি, আমি প্রতি মাসেই পরিষ্কার করি, তা আগের মাসে করা হয়নি, শরীরটা ভালো ছিল না বলে, তা ওই জন্যে আর কি আজ এ মাসে করে নিচ্ছি। কারণ গোবিন্দর মাও মাঝে মধ্যে একটু করে দেয়, কিন্তু অনেক দিন করেনি বলে ওরও শরীর টরীর ভালো যাচ্ছে না, ওই জন্যে। আর এখানে দেখুন আমি সব ক্যাবিনেটের ভেতরগুলো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম, নিয়ে কিন্তু এগুলো সব গুছিয়ে ফেলেছি। আর একটু কি বলুন তো, এইগুলোতে রাখি হচ্ছে মুড়ি, তারপরে আটা, ময়দা এগুলো থাকে। আর এখানে হচ্ছে প্রেশার কুকার, তারপরে ছোট ছোট কন্টেনারগুলো রাখি, ওই যে যেগুলো বিরিয়ানি বা ফ্রাইড রাইস এইগুলো হয়তো বাইরে থেকে ছেলে বউ এনে খায়, সেইগুলো টিফিন কৌটোগুলো প্রচুর জমে যায়। আর প্রত্যেকের বাড়িতেই তো একই, ওই টিফিন কৌটোগুলো যে কোথায় রাখবো কোথায় ফেলবো ভেবে পাই না, কিন্তু এইগুলো খুব কাজের জিনিস, ফেলাও যায় না, কিছু কিছু জিনিস রেখে দিতে হয়। আর কিছু কিছু টিফিন কৌটোগুলো আমি এই আমাদের যারা কাজ টাজ করে বা দরকার যাদের হোম ডেলিভারি করে তাদেরকে আমি কিন্তু ওগুলো দিয়ে দিই। আর এখানে দেখুন মাসকাবারি যেগুলো আমি আনি সেগুলো কিন্তু এখানে সব গুছিয়ে রেখেছি। ওইদিকে দেখুন তেল, এদিকে হচ্ছে সাফোলা তেল, এখানে চিনি, আটা, ময়দা, মাসকাবারি, আর এই কৌটোগুলো এক্সট্রা থাকে আমার মাছ ফাছ রাখার। আর এইটা হচ্ছে ওই যে জানেন তো বাসন টাসন মাজতে সব লাগে। আর এইখানে দেখুন রং টংগুলো উঠে গেছে, তো ওই মেঝের কালারটা উঠে গেছে, ওটা একটু রং করব। অনেক দিন চেষ্টা করছি রং করার, কিন্তু সময় পাচ্ছি না, রঙগুলো ফেড হয়ে গেছে অনেক দিন। আর এই হাতে ব্যথার জন্য না পেরে উঠছি না। আর এখানে দেখুন ওই মাসকাবারির থেকেই কিছু বের করে রেখেছি, এগুলো ঢেলে দেবো, ঢেলে দিলে আমার অনেকটা কাজ এগিয়ে যাবে। আর এই চুবড়িটা এখানে রেখে দিচ্ছি, কারণ চুবড়িটায় আলু টালু ধুতে আমার কাজে লাগে। আর এখানে দেখুন আমি ওই সেদিনকে এগুলো চামচ টামচগুলো এদিক ওদিক মানে রাখা ছিল, সেগুলো এক জায়গায় করে মাইক্রোওভেনের ওপর তুলে দিলাম। আর এখানে দেখুন এই বাসনগুলো, হ্যাঁ বড় বড় বাসন তো, এগুলো ওই ওর ভেতরে আর ঢুকছে না, এবারে ওই তাকের ওপর রেখে দেবো, এই তাকটার ওপর রেখে দিলে এবারে হয় কি যে আমার সুবিধে হয়। আর এগুলো দেখুন সব গুছিয়ে রেখেছি। আর এখানে খাবার দাবারগুলো সব রেখে দিচ্ছি, রেখে দিয়ে আর সব গোছানোও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এগুলো গোবিন্দর মাকে দিয়ে দেবো। ও এই হটপটটা এক্সট্রা আছে, ওটা রাখবো না। আর এই জলের জগটা।
বন্ধুরা, এই আর একবার স্নান করলাম, মাথা ফাথা ঘষে পরিষ্কার হলাম, রান্নাঘর টান্নাঘর সব পরিষ্কার করলাম। রান্নাঘরে না ওই ক্যাবিনেটের ভেতর টেতরগুলো খুব নোংরা হয়েছিল জানেন তো, মানে ধুলো পড়েছিল খুব।
তা সেইগুলো ভালো করে বাসন টাসন থাকে, তারপরে তেলের জায়গা সব রকমই তো থাকে, দেখালাম। তা সবার যেরকম থাকে আমারও থাকে। তা সেইগুলো না পরিষ্কার করা হয় না দীর্ঘদিন, অনেক দিন পরিষ্কার করতে পারছি না বলে কোমরে ব্যথার জন্যে না একদম নিচু হয়ে যে করব করতে পারছি না বলে আজকে ধরেছি। আমি বললাম না, আজকের আমায় করতেই হবে। এইভাবে আজ করব কাল করব করে না আমাকে মানে কুঁড়ে বানিয়ে দিচ্ছে। তা সেই জন্যে আর কি ওটা করলাম। আজকে সবটা অনেকক্ষণ সময় গেল, 2:30 অবধি পরিষ্কার রান্না বান্না করে আবার তো আজকের ওই ইয়ে চাল পটল করেছিলাম, করে আর চাল পটল করলাম, বাঁধাকপি করলাম, ভাত করলাম, আর এইসব করে আর কিছু করিনি আজকে। চাল পটলটায় টাইম লাগে জানেন তো, ভীষণ টাইম লাগে। তা যাই হোক, সেগুলো করে এবার হাতে টাতে একটুখানি ময়েশ্চারাইজার দিচ্ছি। এই যে এইটা কিনেছি জানেন তো, ওয়াওয়ের এইটা কিনেছি, খুব সস্তায় পেয়েছি, এটা খুব ভালো হয়েছে আর কি। গন্ধ গোলাপ তো গোলাপেরই গন্ধ, দারুণ। আর এইটা ডট অ্যান্ড কির, এইটা এত সাদাভাবে লেখাটা থাকে না, কিচ্ছু দেখা যায় না জানেন তো। ডট অ্যান্ড কির হচ্ছে এইটা মাখি, এটা সবাই পরিচিত ডট অ্যান্ড কি, এখন খুবই চলছে, মার্কেট নিয়েছে খুব ডট অ্যান্ড কি। ওর ময়েশ্চারাইজার, তারপরে হচ্ছে ফেস ওয়াশ, সানস্ক্রিন, টোনার, সব রকম বডি ওয়াশ সব কিছু বেরিয়েছে। এটা আমি মাখি, এটা খুব ভালো লাগে ময়েশ্চারাইজারটা। আর এত সুন্দর মিষ্টি একটা গন্ধ, লেবু লেবু, খুব ভালো লাগে। অরেঞ্জের তো এটা। আর এটা হচ্ছে গোলাপের, এটা হচ্ছে ওয়াওয়ের। এটা অনেক সস্তায় পেয়েছি, 200-র ভেতরে পেয়ে গেছি জানেন, এটা 200 টাকার ভেতরে, মানে কত 170 না, হ্যাঁ 170 ফত্তরের ভেতরে এটা পেয়ে গেছি। পেয়েছি বলে এটা নিয়ে নিলাম, বেশ অনেকটাই আছে। আর চশমাটা না পরলে তো দেখতেই পাই না, দেখে বলছি কতটা আছে। এটা 400 ml আছে, অল স্কিন টাইপ। এটা বলছে up to 48 hours moisturising, moisturiser, মানে ময়েশ্চারাইজেশন আর কি, সারাক্ষণ আর কি ময়েশ্চারাইজেশন হয়ে থাকবে মানে বডিতে। আর স্মুদিং বডি লোশন, Himalayan rose smoothing body lotion, lactic acid দিয়ে এটা তৈরি, খুব ভালো এটা। আমি না মাখছি তো আমার গাটা এত মসৃণ থাকছে বন্ধুরা যে কি বলবো। এরকমভাবে স্ট্রাকচারটাও দেখুন, একটু হালকা আর কি পিঙ্কিশ ভাব আছে এটা, এই যে হালকা পিঙ্কিশ ভাব আছে এটা, এই দেখতে বুঝতে পারছেন কিনা জানি না। খুব সুন্দর এটা, আর স্ট্রাকচারটা খুব ভালো, ভীষণ ভালো স্ট্রাকচার। এই যে আমি এটা না থেকে থেকে বডি থেকে মেখেও মুখেতেও মেখে ফেলি, কিন্তু কিচ্ছু হয় না, খুব ভালো জানেন তো। এটা এত নরম, এত সুন্দর, মানে দেখুন আমার গায়েতে মেখেছি, কোনো ফিল্টার ছাড়াই আপনাদের দেখাচ্ছি। দেখুন এই যে দেখেই তো বুঝতে পারছেন ফিল্টার ছাড়া, এই যে একদম দেখছেন খুব সুন্দর। আর আমার মুখের স্কিনটা একটু কালচে ভাব আছে বলে খুব একটা হাত দেখুন আমার কি পরিষ্কার, তাই না? হাত পা সব খুব পরিষ্কার। মুখের স্কিনটা ওপরওয়ালা কি করেছে বলুন তো, কোথাও বোধহয় পাচ্ছিল না যে কোথায় বসাবে, আমার মুখেতেই বসিয়ে দিয়েছে। বললো এর এই মুখে জায়গা পাচ্ছি না, কোথায় কি দেবো, যাকে এর এটা বেঁচে আছে এর মুখেতেই লাগিয়ে দাও। যত খারাপগুলো আমাকে দিয়েছে, ভালো কিছু তো আমাকে দেয়নি, ভালো আমার কিছু নেই, সব খারাপ। যাই হোক, এমনি বললাম কথাগুলো ভালো লাগলো, এমনি কথা বলতে ভালো লাগে তাই বললাম। তা যাই হোক, আজকে চাল পটল খুব ভালো হয়েছিল, সবাই খেয়েছে। আজকে দিয়েছিলাম কিন্তু চাল পটলটার মধ্যে একটু পনির বেঁচে ছিল, সেই পনিরটাও দিয়ে দিয়েছিলাম। পনিরগুলো পিস পিস করেই দিয়ে দিয়েছিলাম, ওগুলো আর ভাজিনি, এমনি দিয়ে দিয়েছিলাম। আর দু চারটে আলু সেদ্ধ করা ছিল, ওগুলোও দিয়ে দিয়েছি, ব্যাস এই হয়েছে। আর ওরা খুব তৃপ্তি করে খেয়েছে। সব থেকে বড় কথা, আমার নাতনি এসব খায় না, আমার নাতনি মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছে, মানে পমফ্রেট মাছ, ওর জন্য আর একটা রাখা রয়েছে, ওটা রাত্রিরে রুটির সঙ্গে খায়। এই হচ্ছে। তা যাই হোক, অনেকটা বড় হয়ে যাচ্ছে বাবা ভিডিওটা।
বন্ধুরা দেখুন সন্ধেবেলা হয়ে গেছে, সন্ধে টন্ধে দেওয়াও হয়ে গেছে, অনেকক্ষণই হয়ে গেছে, চাটা খাওয়াও হয়ে গেছে। হয়ে গিয়ে এবার কিছু কাজে আমি লেগে পড়েছি। যেরকম হচ্ছে সকালবেলা ওই সব কাজগুলো করছিলাম রান্নাঘরের বলে না এই কাজগুলো করা হয়নি। তা বিছানার চাদর টাদরগুলো একটু পাল্টাবো, আর হচ্ছে বালিশের ওয়ার টোয়ারগুলোও একটু চেঞ্জ করব, কারণ কালকে কাচতে দিয়ে দেবো আর মেশিনে কাচবো। আর এখানে হচ্ছে বালিশ টালিশগুলো সব মাটিতে না রেখে একটু এই সাইডে রাখছি, বিছানা চাদরটা তুলবো, তুলে আর কি ঘরটা পরিষ্কার করব, কারণ ওরা কেউ নেই, আজকের একটু বেরোলো ওরা, ওই জন্যে আমি এই সুযোগে আর কি ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। একা রয়েছি, যা হয় বুঝেছেন তো, মনে হয় যেন কাজগুলো সেরে নিলে একটু মানে ভালো হয় আর কি। তা নাতনিটা নেই, নাতনিটা না থাকলে আমার একটু ফাঁকা ফাঁকা লাগে। তা ওরা কেউই নেই, ওরা একটু বেরিয়েছে, দরকারে বেরিয়েছে, ওই জন্যে আর কি আমি এই সুযোগে কাজটা সেরে নিচ্ছি। তা দেখতে থাকুন, চাদর টাদরগুলো চেঞ্জ করে নিই, কারণ বন্ধুরা অনেক কাজগুলো পেন্ডিং হয়ে পড়েছিল, সেইগুলো তো সারতে হবে। কারণ এগুলো মানে কি বলুন তো, নোংরা হয়ে থাকলে না আমার ভালো লাগে না। বিছানায় যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে না, ঘরটাই দেখবেন কীরকম একটা অগোছালো লাগে। যাই হোক, বিছানাটা তো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়ে অন্য একটা চাদর চেঞ্জ করে দিলাম দিয়ে। আর বাচ্চার ঘর তো বড্ড নোংরা হয়ে যায়, মানে নোংরা বলতে এই আর কি যে এই বিছানা টিছানাগুলো এলোমেলো হয়ে যায়, সবার ক্ষেত্রে হয় কি না আমি জানি না, আমার তো হয়। আর এখানে দেখুন বালিশগুলো সব ওইখানে রেখে দিচ্ছি, রাত্রিরের ব্যাপার তো, আবার তো একটু বাদেই বিছানা করে আবার শোয়াশুয়ির ব্যাপার থাকে, বাচ্চারা যেহেতু বাড়িতে থাকলে যা হয়, একটু ঝেড়ে ঝুড়ে এই সুযোগে নিলাম। আর দেখুন বালিশের ওয়ারগুলো এবার চেঞ্জ করে নিচ্ছি, সব যেগুলো ধোয়া কাচা সেগুলো এবার পরিয়ে দিচ্ছি। আবার দুদিন বাদে আবার চেঞ্জ করে দেবো, কেন হাইজেনিক মেনটেন করা খুব দরকার, কারণ এইগুলো বালিশের ওয়ার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুব দরকার। আর দেখুন একটু ঝাড়াঝুড়ি করলেই হয় কি যে সোফা টোফাগুলো নোংরা হয়ে যায়, ওই জন্য সোফাটাও একটু পরিষ্কার করে নিচ্ছি ঝাড়াঝুড়ি করে। আর সোফায় ওয়ারগুলো কিন্তু আমার কাঁচা, ওই জন্যে আর কি একটু ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে আর ওয়ারগুলো আমি মানে ঢাকাগুলো সব চাপা দিয়ে দিচ্ছি। আর ওগুলো একটু ঝেড়ে নিলেই পরিষ্কার হয়ে যায়, কেন দুদিন অন্তরই কাচা হয় ওগুলো আমার, সেই জন্যে আর কি। আর এই দেখুন এবার ঘর দোর একটুখানি পরিষ্কার করে নিচ্ছি, ওরা নেই যেহেতু। আর সোফা টোফাগুলো আর আমার কর্তা যেটাতে শোয় সেটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। আর কি বলবো বলুন, এইগুলো করতে করতে অনেকটা সময় পার হয়ে গেল, ওদেরও আসার টাইম হয়ে যাচ্ছে। তা যাই হোক, এগুলো হচ্ছে নাতনির হচ্ছে আজকের ইয়েতে গিয়েছিল নাচের স্কুলে, সেই নাচের স্কুলের আর কি জামা ওটা ওই সাইডে পড়েছিল, সেটা একটুখানি ওই বারান্দায় মেলে দেবো, তাহলে একটুখানি মানে ও যদি ঘেমে গিয়ে থাকে, ওটা আজকে কাচা গেল না, কারণ ওটা পরে আবার রবিবার দিন মানে কালকের আবার একটু আবার ওর রিহার্সাল আছে, যাবে, কারণ ওদের একটা অনুষ্ঠান হবে, ওই জন্যে আর কি
প্রায় দুদিন অন্তরই যেতে হচ্ছে। আর বারান্দায় গিয়ে দেখি আবার জামা কাপড়গুলো কিছুটা ছিল শুকনো করতে দিয়েছিলাম, সেগুলোও আবার তুলে এনে গুছিয়ে রাখছে। আমি আবার গামছাও দেখবেন গুছিয়ে রেখে দিই, এটা নিয়ে সবাই হাসাহাসিও করে অনেকে। আর ওই এগুলো জায়গা জিনিস জায়গায় এবার রেখে দিচ্ছি। আর রাত্রিরও হয়ে যাচ্ছে, 8:30 প্রায় বাজতে যায়, অনেক কাজই এগিয়ে গেল আমার, দেখতেই পাচ্ছেন। এরপরে ঘরদোরগুলো একটু ঝাড় দিয়ে নেবো, কারণ দেখুন আমার ঘরটা কীরকম পরিষ্কার করে নিয়েছি, একদম মোটামুটি ঝাড়াঝুড়ি হয়ে গেছে। এবারে এইগুলো কালকের আর কি কাঁচা হবে মেশিনে, যেগুলো পাল্টালাম তাই সেগুলো মেশিনেতে দিয়ে দিলাম। আর ওইখানে দেখুন ফুলটা রয়েছে, ওই ফুলটা কালকে একটু সাবান জলে কাচা হবে রাত্রিরে, তো রাত্রিরে আর কিছু করলাম না, এটা বের করে দিয়েছি। তা চলুন তাহলে ঘরটা একটু ঝাড় দিয়ে নিই, কারণ ঘরের মধ্যে নাতনি সব কাগজ টাগজ একটু কাঁচি দিয়ে কুচোয়, ওর একটা প্লাস্টিকের কাঁচি আছে সেটা দিয়ে ও মানে কাগজগুলো বসে বসে কুচোয়, আর ওটা হচ্ছে ওর নানা রকম আর কি খেলা। তা বাচ্চারা বাড়ি থাকলে যেটা হয় আর কি। তা সেইগুলোকে এবার ঝাড় দিয়ে মানে নিচে ফেলে দিয়েছি। এবার এগুলোকে ঝাড় দিয়ে একটু মানে বাইরে ফেলবো না, যেহেতু রাত্রির বেলা বাইরে ফেলতে নেই, সেই জন্যে আর কি ওই বারান্দায় জড়ো করে আমরা রেখে দিই। পরের দিন সকালে যে আমাদের কাজ করে সে ঝাড় দিয়ে ওগুলো আবার ফেলে দেয় ডাস্টবিনে। রাত্রিরে আমরা একদমই নোংরা বাইরে ফেলি না, কারণ এটা আপনারা হয়তো বেশি আমার থেকে জানেন ঠিক কথাই, কিন্তু বাস্তুমতে বলে যে বাইরে আর কি রাত্রিরে ধুলোবালি ফেলতে নেই। সবাই এটা মোটামুটি জানে, তবুও এটা আপনাদের একটুখানি বললাম যে, কারণ আপনারা মনে করতে পারেন হয়তো আমি বাইরে ঝাঁট দিয়ে ফেলছি, কিন্তু বাইরে আমি ঝাঁট দিয়ে ফেলি না, আমি সাইডে রেখে দিই। ওটা আবার পরের দিন যে কাজ করে সে আর কি ঝাঁট দিয়ে ডাস্টবিনে ফেলে দেবে। তা দেখুন আমি ওই সাইডেই রেখে দিচ্ছি, আর তারপরেই চলে যাব কিন্তু আমি পাশের ঘরেও পরিষ্কার করতে। কারণ এবার দেখুন আমার ঘরদোরগুলো কীরকম পরিষ্কার লাগছে, তারপরে আপনারাই বলবেন যে কীরকম পরিষ্কার হয়েছে। কিন্তু কিছুক্ষণ বাদে কিন্তু আবার লণ্ডভণ্ড হবে, আসছেন তিনি একটু বাদেই, কারণ মা বাবার সঙ্গে বেরিয়েছে, এসেই শুরু হবে। আর পাশের ঘরেও চলে এলাম ডাইনিংটায়, যেটাকে পরিষ্কার করা। এই ঘরটাতে এসে লোকজন বসে বা আমরা খাওয়া দাওয়া করি, ঠাকুর আছে, ওই জন্যে একটু নোংরা টোংরা করে রাখলে তো হবে না, ওই জন্যে একটু পরিষ্কার টরিষ্কারগুলো করে নিচ্ছি। ধুলো বালি হয়ে থাকে, আর কোথা থেকে যে চুল আসে জানি না বন্ধুরা, সেই চুলগুলো মানে বিরক্ত লাগে, ঝ্যাঁটার সঙ্গে জড়িয়ে যায়। আবার ঝ্যাঁটা থেকে পরিষ্কার করে, এই ঝ্যাঁটাগুলোতে না জড়ায় না, কিন্তু লাইলন ঝ্যাঁটাগুলোয় ভীষণ কিন্তু নোংরা, মানে ওই চুলগুলো আটকে যায়, আমি দেখেছি লক্ষ্য করে, যেটা গালার ঝ্যাঁটা সেগুলো।
আমার বিরক্ত লাগে বলে আমি এই ঝ্যাঁটাগুলোই বেশি, ফুল ঝাড়ুগুলোই আমি ব্যবহার করি। কেন ফুল ঝাড়ুগুলো কি হয়, ঝাঁট দিতে আমার সুবিধেও হয়, আর এটাতে হয় কি ওই চুল টুল জড়ায় না, নোংরা জড়ায় না, আমার হাত দিতে বিরক্ত লাগে, ওই জন্যে আমি এই ঝাঁটাগুলোই বেশি ব্যবহার করি। তা দেখুন আমি ঝাঁট দেওয়া হয়েও গেছে, আর মেশিনের পাশ থেকে যে তলা থেকেও মানে ধুলোগুলো বের করে ওই দরজার সামনে রেখে দিলাম, কালকে ঝাঁট দিয়ে ফেলে দেওয়া হবে, এখন ওইগুলো করি না। আর দেখুন সিঁড়ির তলাটাও একটুখানি ধুলো টুলো হয় তো, ওগুলো যখন ঝাঁট দিই না পুরো বাড়িটাই প্রায় ঝাঁটই হয়ে যায় বলতে গেলে। ওপরেরটায় যেহেতু কেউ খুব একটা যায় না বলে, মানে যায় মৌ আর ছেলে দুজনেই বেশি ওপরে থাকে, আর নাতনি হচ্ছে নিচেতেই থাকে, সেই জন্যে নোংরাটা নিচেতেই বেশি হয়, ওপরটায় হয় না। তাই এবার দেখুন আমি হাত টাতগুলো ধুয়ে নিচ্ছি, ঝ্যাঁটা হাত যেহেতু ঝ্যাঁটা হাত আমরা খুব মানি আর কি, ঝ্যাঁটা ন্যাতা হাত। তা যাই হোক ছোটো বয়স থেকে করে এসেছি তো এগুলো আমরা খুব মেনে চলি। তা চলুন তাহলে আরও কাজ হয়ে গেল। আর এই দেখুন রান্নাঘরের আমার লাইটটা দেখেছেন কি ভালো লাগছে না? আর রান্নাঘরটা অন্ধকার রাখি না, সন্ধ্যাবেলা জেলে রাখলে না খুব ভালো লাগে।
দেখুন রান্নাঘর তো একদম টিপটাপভাবে গোছানো, একদম পরিষ্কার দেখতে পাচ্ছেন।
আর রান্নাঘরটা দেখুন নিট অ্যান্ড ক্লিন,
শুধু রাত্রিরে বাঁধাকপিটা বের করব, আর ছেলে বউ একটু বেরিয়েছে। আর এই জায়গাটায় এই যে চামচগুলো এখানটায় রেখে দিয়েছি, ওইখানে দেখবেন এইখানে এই যে হাতা খুন্তি ছুরি, এই যে পিচবোর্ডের যে বাক্সটা আছে এখানটায় রেখেছি, এই যে এই জায়গাটা রেখে দিয়েছি। আর এটা তো জলের এটা ভরে রেখে দিয়েছি, কাল সকালবেলা আবার কাজে লাগবে, গরম করব। আর এখানে দেখুন এই যে আমার কি বলবো টোস্ট করি, পাউরুটি টোস্ট, সেই মেশিনটা, টোস্টার মেশিনটা এখানে রয়েছে। আর এখানে এইগুলো পরিষ্কার করে দেখলেন যে আজকে সকালে সব পরিষ্কার করেছি, এইগুলো এখানে রয়েছে। আর এখানে এখনো এইগুলো ঢালার টাইম পাইনি, এইগুলো একটু ঢেলে দেবো। ঢেলে দিয়ে আজকের আমার এদিকে রান্নাঘর টান্নাঘরে সব কাজ শেষ, ঘরেরও কাজ শেষ, তাহলে হয়ে যাবে। আর ভাল লাগছে না, প্রচণ্ড গরম লাগছে, একটু এসিটা চালিয়ে একটু বসবো। চলুন যাই, আর ভাল লাগছে না। আলোগুলো নিভিয়ে দিই, নাইট ল্যাম্পটা জ্বেলে দিই, আর পুরো অন্ধকার রাখি না, কারণ আমার চটি না পরলে হয় না। চটি আমায় ধুয়ে রেখে দিই এখানে, হ্যাঁ চটি আমাকে পরতে হয়, না পরলে আমার হবে না। আর সুগার পেশেন্টদের বলছে চটি পরে হাঁটতে, তাই জন্যে। আর আমি বরাবরই চটি না পরে হাঁটতে পারি না, আমার কষ্ট হয় যেন কীরকম পায়ের তলায় নোংরা নোংরা লাগে। তা চলুন তাহলে এসিটা চালাই একটু, প্রচণ্ড গরম লেগেছে বন্ধুরা, একটু রেস্ট নিয়ে নিই, তারপরে দেখি রান্নাঘরের দিকে আবার কি কাজ আছে সেটা সারবো।
রান্নাঘরে ওই যে গরম টরমগুলো করবো। হ্যাঁ, চালিয়ে দিয়েছি ফ্যানটা, চলছে। উফ, প্রচণ্ড গরম, এই জন্যে ওই চালু হলো সবে। একটু বসি, অনেকগুলো কাজ করে ফেলেছি একসাথে টানা, আর শরীরটাও তো ভালো থাকে না, ওই জন্যে। ঠিক আছে, দেখছেন ঘাম হচ্ছে, গা ধুই যে কতবার বন্ধুরা তার ঠিক নেই। তাহলে আজকের এখানেই আমি ব্লগটা রাখছি। এখন বাজে এই দেখুন 9:20, ঠিক আছে, 9:20। তাহলে আজকের আমি এখানেই বিদায় নিলাম আপনাদের কাছ থেকে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন যারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইবটা করে দেবেন, তাহলে আমি খুব আনন্দ পাবো। আর আমার যে নতুন নতুন যদি আমি ব্লগগুলো যদি ছাড়ি, নিশ্চয়ই আপনারা পেয়ে যাবেন যারা দেখতে চান, ঠিক আছে। আর পাশে থাকবেন বন্ধুটা, ঠিক আছে। আজকের মতো বিদায় নিলাম। ছেলে বউ নেই, ছেলে বউ আর নাতনি গেছে, একটু বেরিয়েছে ওরা। নাতনির ওই যে যেটা নিয়ে স্কুটি স্কুটি করে ওই সাইকেলের মতো, ওটা আজকে মট করে ভেঙে গেছে, তা ওই জয়েন্ট থেকে, তা সেইটা নিয়ে গেছে। দেখা যাক যদি সারাতে পারে তো ভালো। সে তো খুব কাঁদছে, ভেঙে গেছে, ও নিজের দোষেই ভেঙে ফেলেছে, বাচ্চা তো, আর কি বলবো বলুন তো। তা ওর বাবা দেখি কিছু বলেনি, বকেনি বা কিছু করেনি, ভেঙে গেছে আর কি বলবে বলুন তো। যাই হোক, বাড়িতে রয়েছে, ছুটির দিনে এদেরকে বাচ্চাগুলোকে রাখাও তো একটা কষ্টকর বলুন তো আমাদের পক্ষেও। স্কুল নেই এখন, পড়াশোনা করছে, হোমওয়ার্ক সব কমপ্লিট করে ফেলেছে ওর মায়ের কাছে। এদিক দিয়ে মেয়ে কিন্তু খুব ভালো জানেন তো, লেখাপড়ায় কিন্তু মোটামুটি এগিয়ে যায় ও, কিন্তু ওই যে করবো না বায়না করা ওইসব কিন্তু করে না। নিজে নিজে কি ওর ট্যালেন্ট জানেন, নিজে নিজে আঁকে, যেটুকু যা পারে, ওইটুকুনি বাচ্চা তো, যা পারে তাই আঁকে। বলে আমাকে ড্রয়িং স্কুলে ভর্তি করে দাও না দাও না করছে। তা দেখি একটা ভালো জায়গা দেখে দিতে হবে। তা ঠিক আছে বন্ধুরা, অনেক গল্প করে উড়িয়ে বাবা অনেক কথা বলে ফেলেছি। ঠিক আছে, আজকের মতো তাহলে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ঠিক আছে, টাটা।